যে কোনো সময় আমার মতন সুস্থ মানুষটাও অসুস্থ হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? কারণ সুস্থতার মালিক কে? অসুস্থতার মালিকও কে? সুস্থ এবং অসুস্থ উভয় অবস্থার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। যে রব আজকের এই হজের দিন পর্যন্ত আমাদেরকে সুস্থ রাখলেন, জমাতে আসার তৌফিক দান করলেন, সর্বহালতে প্রশংসা হবে ওই রবের। সবকিছুর মালিক যেহেতু রব, আমি আপনাদের সামনে যতক্ষণ ধরে বসেছি, কথা বলছি, এর শক্তি দান করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যদি আসমানে ফাইসালা হয়ে যায়, আমার জবান আর চলবে না, এখানেই বন্ধ হয়ে যাবে। তাহলে এই জবানে কথা বলার শক্তি দান করেছেন কে? যে রব আমাকে কথা বলার শক্তি দান করেছেন, যে রব আমাকে জিহ্বায় আওয়াজ দিয়েছেন, যে রব আমাকে আপনাদের সামনে বসার তৌফিক দান করেছেন, যে রব আপনাদেরকে মসজিদে একত্রিত করে দিয়েছেন, সকল প্রশংসা হবে ওই রবের। কথা কোন ঠিক কিনা? সকল গোলামি হবে কার? ওই রবের, যেই রব আমাকে বসার তৌফিক দান করেছেন। প্রতিদিন জবানকে কন্ট্রোল করে যে ফেরেশতা ঘুম থেকে জাগ্রত হওয়ার পর, রিজিকের ফেরেশতা, জবানের ফেরেশতা, প্রত্যেকটা অঙ্গের ভিন্ন ভিন্ন ফেরেশতারা এসে আল্লাহ পাককে জিজ্ঞাসা করে, রব ঘুম তো ভাঙলো, জবানের ফেরেশতা মালিকের কাছ থেকে অনুমতি নেয়, রব তার কি জবান কি চলবে না এখানেই বন্ধ হয়ে যাবে? রব্বুল আলামিন জবানের ফেরেশতাকে অনুমতি দেয় তো আমার জবান চলতে শুরু হয়। রিজিক যখন খাদ্যের সময় হয়, রিজিকের ফেরেশতা আল্লাহ পাককে জিজ্ঞাসা করে, রব বান্দার রিজিক কি এখানেই বন্ধ করে দেব না চালু থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, না না চালু থাক, তো আমার রিজিক চলছে। যখন এই ফেরেশতার উপরে নির্দেশ আসবে জবান বন্ধ হয়ে যাক, সাথে সাথে জবান বন্ধ হয়ে যাবে। যখন নির্দেশ আসবে যে তার রিজিক বন্ধ হয়ে যাক, সাথে সাথে তার রিজিকও বন্ধ হয়ে যাবে। তাহলে সবকিছুর মালিক যিনি, প্রশংসা চলবে তার, কথাও চলবে কার? আল্লাহ। কতক্ষণ কথা বলতে পারবো এটা আপনিও জানেন না, আমিও জানি না। সুতরাং যিনি আমাকে কথা বলার স্বাধীনতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, যতক্ষণ কথা বলার শক্তি রব আমার জবানে রাখবেন ততক্ষণ আমি কথা বলবো রবের পক্ষে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলতেছিলাম গত সপ্তাহে, আপনাদের মনে থাকবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আল্লাহ পাকের পক্ষ থেকে আসলেন, একজন ফেরেশতা আল্লাহ পাকের পক্ষ থেকে আসলেন, এসে নবীজিকে দুইটি অপশন দিয়েছিলেন, কিন্তু শর্ত ছিল যে কোনো একটি গ্রহণ করতে পারবেন। মনে আছে আপনাদের? একটি গ্রহণ করতে পারবেন। বুখারীর যে হাদিসটা আমি পড়েছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক কোন নবীকে, আমার পূর্বের কোন নবী রাসূলকে আল্লাহ পাক এই জিনিসগুলো দেন নাই, আমি নবীকে যেটা দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এমন পাঁচটি জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে দিয়েছেন। এর চতুর্থ নম্বরে আমি বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গুনাহগার উম্মতকে শাফাআতের অধিকার দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্য কোন নবীকে এই অধিকার আল্লাহ পাক দেন নাই। একজন ফেরেশতা আসমান থেকে নবীজির কাছে আসলেন, এসে নবীজিকে বললেন, নবীজি, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি অপশন দিয়ে আমাকে পাঠিয়েছেন, যে কোনো একটি আপনি গ্রহণ করতে পারবেন, দুটি গ্রহণ করার কোনো সুযোগ নাই। একটি হলো আপনার অর্ধেক উম্মত আপনি জান্নাতে নিয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ বলি। বিনা হিসাবে আপনি আপনার অর্ধেক উম্মতকে জান্নাতে নিতে পারবেন। আর দ্বিতীয়টি হলো, না, আপনি শাফাআত করবেন আপনার গুনাহগার উম্মতের জন্য। আপনি কি আপনার অর্ধেক উম্মতকে জান্নাতে নিতে চান, নাকি ময়দানে মাহশরে আপনি স্পেশালি উম্মতের জন্য শাফাআত করতে চান? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করে আল্লাহ পাকের পক্ষ থেকে সিদ্ধান্ত নিলেন যে না না, আমি অর্ধেক উম্মতকে যদি জান্নাতে নেই, আমার বাকি অর্ধেক উম্মত কি করবে? সুতরাং আমার একজন নগণ্য উম্মত যে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে গুনাহগার হতে পারে, আমি রাসূল তাকে ময়দানে মাহশরে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। নবীজি শাফাআতটা গ্রহণ করলেন। শাফাআত, সুপারিশ, দোয়া, রিকোয়েস্ট একমাত্র সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রসুলকেই দিবেন। অন্য কোন নবীর জন্য সেদিন শাফাআতের ব্যবস্থা থাকবে না। নবীদের কি করুণ অবস্থা হবে সেদিন, হাদিসের মধ্যে এসেছেন, মুহাদ্দিসিনগণ নবীদের সেই দিনের অবস্থান সহ বর্ণনা করেছেন। এমন এক ভয়াবহ অবস্থা হবে সেই দিন, আল্লাহ পাক যেদিন কহার রূপ ধারণ করবেন, ভয়ঙ্কর রূপ ধারণ করবেন, আল্লাহ পাকের সামনে কোনো নবীও কথা বলতে সাহস করবে না।
এমন এক ভয়াবহ অবস্থা হবে। আজকের পৃথিবীর সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল থেকে আমাদেরকে তাপ দিচ্ছে, এরপরেও চৈত্র মাসে খোলা ময়দানে দাঁড়িয়ে থাকা যায় না। কথা বলেন ঠিক না? হাদিসের মধ্যে এসেছে এই সূর্য হাশরের ময়দানে মানুষের মাথার উপরে এসে থাকবে। মুসলমান বন্ধুরা রে আমার, হাশরের ময়দানের ভয়াবহ অবস্থা সম্পর্কে বিশ্বনবী সরকারে দুজাহান নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, সাহাবায়ে কেরামকে জানিয়ে দিয়েছেন মানুষের গোড়া অনুপাতে ময়দানে মাহশরে নিজের হাসরের ময়দানে জমিনটা তামার মতন হয়ে যাবে। সূর্য যখন মানুষের মাথার উপরে আসবে, মানুষের মাথার মগজগুলো টকবক করতে থাকবে। বুখারীর বর্ণনায় পাওয়া যায় কারো কারো নাক অথবা কানের ছিদ্র দিয়ে মগজগুলো গলে গলে পড়তে থাকবে। মানুষের গোড়া অনুপাতে মানুষের কারো ঘাম হবে কোমর পর্যন্ত, কারো ঘাম হবে কাঁধ পর্যন্ত, কারো ঘাম হবে কানের লথি পর্যন্ত। মানুষগুলো তার নিজের ঘামের মধ্যে সাঁতরাতে থাকবে। এমন এক ভয়াবহ অবস্থা হবে হাসরের ময়দানে। মানুষগুলো বলতে থাকবে, এত কঠিন মুহূর্তে কেউ কি নাই আমাদের জন্য সুপারিশ করবে? রবকে বলবে বিচার শুরু করার জন্য। তখনও কিন্তু ময়দানে মাহশরে বিচার কার্য শুরু হয় নাই। শুধুমাত্র বিচার কার্য শুরুর জন্য তামার মতো জমিনে দাঁড়িয়ে সূর্য যখন মাথার আধা হাত উপরে থাকবে, টকবক করে যখন মগজগুলো গলে গলে কান আর নাক দিয়ে পড়তে থাকবে, কিছু মানুষ বলতে থাকবে, চলো যাই বাবা আদমের কাছে, যিনি আমাদের বাবা, যার মাধ্যমে জমিনে আমরা আগমন করেছি। সকলে মিলে হাসরবাসী যাবে বাবা আদমের কাছে। বাবা আদমকে বিয়ে বলবে, আপনি তো আদম সন্তানের বাবা, সর্বপ্রথম রব আপনাকে সৃষ্টি করেছেন। আজকের এই ভয়াবহ অবস্থায় আপনি একটু আল্লাহ পাকের কাছে সুপারিশ করুন যেন রব বিচার কার্য শুরু করেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিচার কার্য শুরু করার জন্য হাসরবাসী বলবেন রবকে জানানোর জন্য। সেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কি অবস্থা হবে? ওয়ায়াকুলু আদামু সাফিউল্লাহ ইয়া রব্বি নাফসি নাফসি নাফসি। সেই দিন বাবা বাবা আদম তিনি নিজে বলতে থাকবে, হায় আমার কি হবে, আমার কি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই ফল গাছের নিচে যাওয়ার জন্য নিষেধ করেছিলেন, আমি একটু অন্যরকম করে চলে গিয়েছিলাম, না জানি।